আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Belarus দেশ সম্পর্কে আলোচনা করব। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে এই Belarus দেশটিতে অনেকেই আছেন, ট্রাই করতে চাচ্ছেন। মূলত বর্তমান যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতিতে আপনারা বাংলাদেশ থেকে এখন ফাইল সাবমিট করে এই Belarus দেশটিতে যেতে পারবেন কিনা বা বর্তমানে এখন ভিসার প্রসেসিং চলছে কিনা এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। অনেকেই আসলে এই দেশটি সম্পর্কে জানতে চেয়েছিলেন বর্তমানে এখন ভিসা করা যাবে কিনা বাংলাদেশ পরিস্থিতি অনুযায়ী। তো সেজন্য আজকে আমাদের ছোট্ট একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকে আমাদের এই ভিডিও থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি Belarus সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে এই Belarus সহ আরও বিভিন্ন দেশের তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা বেলারুশের বিস্তারিত বিষয় সম্পর্কে আমরা এই ভিডিও থেকে আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন Belarus হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। দেশটি রাশিয়ার অন্তর্গত ছিল এক সময়, তবে দেশটি কিন্তু বর্তমানে এখন স্বাধীন দেশ হিসেবে মানে পরিচিতি লাভ করেছে, কারণ রাশিয়া থেকে তারা অনেক আগেই কিন্তু স্বাধীনতা লাভ করেছে। তো বর্তমানে Belarus হচ্ছে একটি ইউরোপের একটি কান্ট্রি, নন সেনজেন দেশ। বর্তমানে অনেক বাংলাদেশি ভাই আছেন যারা এই Belarus দেশটিতে ট্রাই করতে চাচ্ছেন। তো ফার্স্টে আপনাদের একটি কথা আমি বলবো যে দেখুন, Belarus দেশ নিয়ে কিন্তু বাংলাদেশ থেকে খুব বেশি এজেন্সি এই দেশটি নিয়ে কাজ করে না। এখন আপনি যাদের মাধ্যমে যেতে চাচ্ছেন মূলত তারা আদৌ কাজ করে কিনা এই বিষয়টা কিন্তু আগে থেকে আপনাকে শিওর হতে হবে। এখন আপনি আপনার স্থানীয় কোনো লোকজনের মাধ্যম দিয়ে যদি যেয়ে থাকেন অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে তারা যদি সঠিক মাধ্যম দিয়ে যদি আপনাকে না পাঠাতে পারে তাহলে কিন্তু আপনি সমস্যাতে পড়তে পারেন। কারণ এই দেশটি নিয়ে খুব বেশি কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো এজেন্সি কিন্তু খুব বেশি কাজ করছে না এবং রিসেন্টলি বেশ কিছু বাংলাদেশি গেছে, আমার চোখে দেখা বেশ কিছু বাংলাদেশি আমরা দেখছি আসলে বেলারুশে পৌঁছিয়েছেন এবং বর্তমানে তারা কিন্তু অলরেডি কাজ করছে, ঠিক আছে। তো বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে চলমান যে সমস্যাটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এখানে আপনার বাইরের দেশের কোনো বিষয় কিন্তু আসলে আসবে না। আর বাংলাদেশ থেকে যারা Belarus দেশটিতে যেতে চাচ্ছেন আপনাদের ভিসা করার জন্য যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো যদি সঠিকভাবে এম্বাসি পেয়ে থাকে আপনার ভিসাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি কনফার্ম থাকেন, আপনি বাংলাদেশ থেকে কিন্তু বেলারুশে যেতে পারবেন। তবে কথা হচ্ছে বাংলাদেশ থেকে এখন বেলারুশে যাওয়া যাবে কিনা। হ্যাঁ, আপনি বর্তমানে এখন বাংলাদেশ থেকে কিন্তু বেলারুশে যেতে পারবেন, কারণ বর্তমানে এখন বাংলাদেশিদের জন্য কিন্তু এই বেলারুশের ভিসা হচ্ছে। তবে আপনাদেরকে বলবো যে দেখুন, এখন বেলারুশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়াটা কিন্তু একটু কষ্টসাধ্য বিষয়। আপনার বেশিরভাগ ক্ষেত্রেই রিসেন্টলি যে বাংলাদেশিগুলো বেলারুশে পৌঁছিয়েছে তারা কিন্তু ট্যুরিস্ট ভিসাতে গিয়েছে এবং সেখানে ট্যুরিস্ট ভিসাতে যাওয়ার পরে কোম্পানি তাদেরকে ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করিয়ে বা এক্সটেনশন করিয়ে তারপরে কিন্তু কোম্পানিতে কাজ করছে। এখন ভাই আপনি কার মাধ্যমে যাচ্ছেন, কি সিস্টেমে যাচ্ছেন সেটা তো ভাই আমি বলতে পারবো না। তবে বর্তমানে আমাদের কাছে যতটুকু তথ্য আছে যে এখন বেলারুশের ভিসা কিন্তু হচ্ছে, তবে ওয়ার্ক ভিসার থেকে ট্যুরিস্ট ভিসা দিয়েই কিন্তু বর্তমানে এখন যেসব এজেন্সিরা আছে বাংলাদেশ থেকে এরা কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়েই পাঠাচ্ছে। কারণ আপনার ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে যেতে হলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তারপরে ট্যুরিস্ট ভিসা দিয়ে যাওয়াটা আপনারা জানেন এটা কিন্তু বেড়ানোর ভিসা, সেজন্য দ্রুত সময়ে ভিসাগুলো আসলে পাওয়া যায়। সে কারণেই ট্যুরিস্ট ভিসা নিয়েই কিন্তু চেষ্টা করছে বাংলাদেশের বিভিন্ন এজেন্সি এখন এই বেলারুশে পাঠানোর জন্য। তো অবশ্যই আপনি কিন্তু ট্যুরিস্ট ভিসা থেকে সেখান থেকে আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করাতে পারবেন যদি আপনার লিগ্যালি কোনো কোম্পানি যদি আপনাকে নিয়ে থাকে, ঠিক আছে। আর আপনি যদি বাংলাদেশ থেকে বর্তমানে এখন বেলারুশে যেতে চান, অবশ্যই আপনি যেতে পারবেন। ভালো একটা মাধ্যম যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি বেলারুশে যেতে পারবেন, ঠিক আছে। এবং অনেকেই বলে থাকেন যে ভাই বর্তমানে Belarus যেহেতু রিসেন্টলি এখন বাংলাদেশিরা আসলে যাওয়ার জন্য চেষ্টা করছে, মূলত এই দেশটিতে যাওয়াটা আসলে ভালো হবে নাকি ইউরোপের অন্যান্য যেসব দেশ আছে সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, আলবেনিয়া এইসব দেশগুলোতে যাওয়া ভালো হবে। দেখুন ভাই, আমি ছোটো করে একটি কথা বলি, যে দেশগুলোতে বর্তমানে এখন ভিসার মানে রেশিও বা ভিসা হওয়ার সম্ভাবনা বেশি, আমার মনে হয় সেই দেশগুলোতে যাওয়ার জন্য মানে ট্রাই করাটাই আমার মনে হয় বেটার। তো এই বিষয়টি নিয়ে আমরা নেক্সট টাইমে ভিডিও আপনাদের মাঝে দিব বিস্তারিত বিষয় নিয়ে। যেহেতু ভিডিওটি লং হয়ে যাচ্ছে সে কারণেই ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আপনারা নেক্সট টাইমে আমাদের চ্যানেলে চোখ রাখবেন, অবশ্যই কিন্তু এই বিষয় নিয়ে আমরা ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের মাঝে কিন্তু দেবো, ঠিক আছে। তো এখন যারা Belarus দেশটিতে চেষ্টা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা দিতে পারেন ফাইল, অবশ্যই মাধ্যমটা যদি সঠিক হয়ে থাকে। এবং এরই সাথে আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে দেখুন বর্তমানে কিন্তু শুধুমাত্র Belarus না, যে কোনো কান্ট্রিতে যেতে হলেই একটু কিন্তু সময় আপনাদেরকে বেশি দেওয়া লাগবে। এর কারণ হচ্ছে আপনারা জানেন বর্তমানে কিন্তু এখন বাংলাদেশে আমাদের একটি চলমান সমস্যা চলছে, সে কারণেই আমাদের যেসব অফিস আদালত, সব ধরনের অফিস আদালতে কিন্তু কার্যক্রমগুলো কিন্তু একটু ধীর গতিতে চলছে। প্লাস বর্তমানে আপনারা জানেন যেখানে এখানে বাংলাদেশে কিন্তু এখন ইন্টারনেটেরও কিন্তু বড়সড় একটা সমস্যা কিন্তু এখন বাংলাদেশে চলছে। শুধুমাত্র ব্রডব্যান্ড বা ওয়াইফাই লাইনগুলাই কিন্তু দেওয়া হয়েছে সীমিত আকারে বা সব জায়গাতে এখন পর্যন্ত পায়নি, এবং ইন্টারনেটের কানেকশনও কিন্তু খুবই স্লো, ঠিক আছে। এবং মোবাইলের যে সিম নেট সেটাও কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি, হয়তো রবি সোমবার পর্যন্ত বাংলাদেশের হয়তো সকল জায়গাতে পৌঁছাতে পারে। আর ইন্টারনেট আসলেও বর্তমানে ইন্টারনেটের যে গতিটা সেটা কিন্তু খুবই স্লো, সে কারণে সব ধরনের কার্যক্রম করাও কিন্তু বেশ একটু কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যারা আসলে বাইরের দেশগুলোর ভিসা করার জন্য প্রসেসিংগুলো করিয়ে থাকে বাংলাদেশ থেকে, তাদের কিন্তু ইন্টারনেটের সমস্যা থাকলে এই কার্যক্রমগুলো সম্পাদন করতে কিন্তু সমস্যা হয়ে থাকে। তো ইনশাল্লাহ আপনারা যদি বাংলাদেশ থেকে এখন আসলে যে কোনো কান্ট্রিতে যেতে চান, হয়তো আপনাদের একটু সময় বেশি লাগতে পারে ইন্টারনেটের সমস্যার কারণেও। আর চলমান যে সমস্যাটা আমাদের বাংলাদেশে চলছে সে কারণে কিন্তু আপনাদের একটু টাইম বেশি লাগতে পারে। তাছাড়া অন্যান্য সমস্যার কথা আমি আপনাদেরকে বললাম না, শুধুমাত্র বাংলাদেশের যে চলমান সমস্যাটা আছে সে কারণে কিন্তু বর্তমানে আপনি যে কোনো কান্ট্রিতেই যান না কেন আপনার ভিসাটা হতে কিন্তু একটু সময় বেশি লাগতে পারে।